দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবে চায়না কানের দুলের কালেকশন, লকেট, ব্রেসলেট সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন। যে আপুরা অনলাইনে ব্যবসা করেন তারা কিন্তু এই সব প্রোডাক্ট সরাসরি চকবাজার থেকে কিনে আপনারা ব্যবসা করতে পারেন, কারণ এগুলো অনলাইনে খুব ভালো চলে। আপনি দেশের কোন জেলায় বসে আজকের ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না, এবং আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও কিন্তু কমেন্টস করে আমাকে জানাতে পারেন। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো চলুন আজকের সন্ধানটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
তা আপনার দোকানের কি নাম?
সোহেল ট্রেডার্স, পুরান চক বাজার,
সোহেল ট্রেডার্স, পুরান চকবাজার। লোকেশনটা একটু ভালো করে বলে দেন।
আলাউদ্দিন মিষ্টি দোকান গলির পিছনে।
আলাউদ্দিন মিষ্টির দোকানের গলির পিছনে আর শাহী মসজিদের হচ্ছে অপোজিটে। তা আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
কানতুল, ব্যাগ, টপ, মালা, পায়েল, চুড়ি,
আচ্ছা, কসমেটিক্সের অনেক ধরনের প্রোডাক্ট আছে।
জি,
এগুলো কি সম্পূর্ণ দেশি প্রোডাক্ট নাকি হচ্ছে চায়না?
চাইনিজ, জি।
সব চায়না প্রোডাক্ট। তো এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকান আছে, এটা সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট কসমেটিক্সের। তো হচ্ছে যদি অনলাইনে কেউ প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
205,000 টাকা।
2-3 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে, দেখা যাবে, বিবেচনা করে।
আচ্ছা, তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যারা প্রোডাক্ট নিবে তারা হচ্ছে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো আমাদের প্রথমে কি দেখাবেন আঙ্কেল? প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা হাতের ব্যাস, আর এগুলো কত করে পার পিস পড়বে?
হুম হুম 110 টাকা, 1320 টাকা ডজন।
110 টাকা, 1320 টাকা ডজন। এগুলো কিন্তু 110 টাকা করে, 1320 টাকা ডজন।
হুম
এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনার আছে। 110 টাকা করে পার পিস পড়বে। আঙ্কেল এই যে গলার এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
200 টাকা,
200 টাকা হচ্ছে পার পিস পড়বে। এগুলো কি 200 টাকা?
170 টাকা,
170 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। আঙ্কেল এগুলো কত করে?
170 টাকা।
170 টাকা। এগুলো কি সেম 170?
আচ্ছা,
170 টাকার ভিতরে আর 200 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন আর ডিজাইন পাবেন। তো এগুলো কিন্তু অরিজিনাল ক্রিস্টালের। এগুলো কত করে পড়বে?
180 টাকা।
180 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালারের পাবেন, মাত্র 180 টাকা করবে। এখানে হচ্ছে লকেট চেনের একটা অনেক ধরনের কালেকশন আছে, তো কিছু দেখাচ্ছি।
লকেট
আঙ্কেল এগুলো প্রাইস পড়বে কত করে?
120 টাকা, 1440 টাকা ডজন।
120 টাকা করে পার পিস পড়বে। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, 120 টাকা পড়বে। এগুলো রং কতদিনের গ্যারান্টি আছে? কালার গ্যারান্টি কতদিনের? 6 মাস, 3 মাস।
3 মাস,
এগুলো হচ্ছে 3 মাস কালার গ্যারান্টি। 120 টাকা, 120 টাকা করে পার পিস পড়বে।
20 টাকা,
এর ভিতরে কিন্তু আপনারা অনেক ধরনের ডিজাইন পাবেন। আঙ্কেল এখানে আরেকটা গলার যে সেটের লকেট চেনের কালেকশন দেখছি, এগুলো কত করে পার পিস পড়বে?
70 টাকা, খালি 70 টাকা,
শুধু 70 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু 70 টাকার ভিতরে আপনারা অনেকগুলো কালেকশন পাবেন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, মাত্র 70 টাকা করে। এগুলো হচ্ছে মাত্র 25 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এই যে আপনারা অনেক ধরনের ডিজাইন পাবেন মাত্র 25 টাকা করে। এগুলো কিন্তু নিয়ে আপনারা 70-80 টাকা করে বিক্রি করতে পারবেন মাত্র 25 টাকায় কিনে। এখানে কিন্তু লকেট চেনের আর একটা কালেকশন আছে, এগুলো মাত্র 140 টাকা করে পার পিস পড়বে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, 140 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু 140 টাকা কিনে 200-250 টাকা কিন্তু ইজিলি বিক্রি করতে পারবেন। এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে আপুরা অনলাইনে বিজনেস করে তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি আঙ্কেলের নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কিন্তু সরাসরি ফোন করে এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু নিতে পারবেন। আপনাদের কিন্তু পায়েলের কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট পায়েল, এগুলো কিন্তু 120 টাকা করে।
120 টাকা,
120 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি, মাত্র 120 টাকা করে। এগুলো কিন্তু 3 মাসের হচ্ছে আপনারা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, 120 টাকা। এখানে কিন্তু পায়েলের আরও অনেক কালেকশন আছে, এগুলো পার পিস মাত্র 40 টাকা করে পড়বে। এগুলোও কি সেম প্রাইস 40 টাকা?
45 টাকা,
45 টাকা করে পার পিস পড়বে। এগুলো 40 টাকা।
40 টাকা।
এখানে হচ্ছে কিছু কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে আপনারা পায়ের পায়েল, তারপরে হাতের ব্রেসলেট, গলার চোকার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা। এর ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, 120 টাকা করে, 120 টাকা,
কিন্তু এই কালারের লোক কোনো তো আপনার কিন্তু আমার বেচালাম আপনার কিন্তু অন্য কোনো
120 টাকা। এখানে কিন্তু আমরা চায়নারা কিন্তু অনেক হচ্ছে কানের দুলের কালেকশন দেখতে পাচ্ছি।
রিং রিং রিং
তো আমাদের কিছু দাম বলে দেন। হ্যাঁ, প্রথমে আমার হাতে যেটা আছে এগুলো কত করে?
এটা সব হলো 80 টাকা করে,
এগুলো 80 টাকা করে। 80 টাকার ভিতরে যতগুলো কালেকশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যেগুলো মাত্র 80 টাকা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি।
এখানে কিন্তু অনেক ধরনের আছে, এই যে এগুলো কিন্তু 80 টাকা করে। এগুলো কিন্তু অনলাইন প্রোডাক্ট, আপনারা কিন্তু অনলাইনে এগুলো 200-250 টাকা করে সেল করতে পারবেন। এগুলো কিন্তু 80 টাকা করে। এখানে অনেক কালেকশন আছে 80 টাকার ভিতরে। তারপর আঙ্কেল এই পাশে যেগুলো আছে এগুলো কত করে আছে?
এটা 80 টাকা।
এগুলো 80 টাকা, এগুলো মাত্র 80 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন।
এটা মার্কেট 2 নম্বরটা আছে 70 টাকা,
হ্যাঁ, 80 টাকা এগুলো। আর 2 নম্বরটা হচ্ছে 70 টাকা।
70 টাকা, 60 টাকা বিক্রি।
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চায়না প্রোডাক্ট, 80 টাকা করে। আঙ্কেল এগুলোও কি 80 টাকা?
এটা 120 টাকা,
120 টাকা। তারপরে এই আরেকটা কালেকশন আছে, এগুলো 120 টাকা করে।
120,
এগুলো 120 টাকা,
120 টাকা। এটাও 120 টাকা।
120 টাকা। আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু 80-90 টাকা থেকে শুরু করে 120 টাকা, 130 টাকার ভিতরে পাবেন। এগুলো কত করে আছে?
এটা 130 টাকা, কালার গ্যারান্টি।
130 টাকা, কালার গ্যারান্টি। এখানে এখন যত প্রোডাক্ট দেখাবো সবগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এগুলো কত?
এটা একই রেট 30।
130 টাকা।
হ্যাঁ আঙ্কেল, এই আর একটা এগুলো কত করে?
এগুলো 70 টাকা করে,
70 টাকা করে। এর একটা ছোট্ট সাইজ আছে, এগুলো কি 70 টাকা?
60 টাকা,
60 টাকা করে। তারপর এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, এগুলো 70 টাকা করে।
70 টাকা,
এখানে কিন্তু অ্যান্টিকের অনেক ধরনের দুলের কালেকশন আছে, এগুলোর প্রাইস পড়বে 130 টাকা করে।
30,
130 টাকার ভিতরে যে দুলগুলো আছে সেগুলোর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এগুলো কিন্তু 130 টাকা করে। এগুলো হচ্ছে 130 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। 130, 130 টাকা করে, 130 টাকা। 130 টাকায় কিন্তু আপনারা এইরকমের সুন্দর সুন্দর অনেক ধরনের কালেকশন পাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর একটা দুলের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 160 টাকা করে। এখন যে কানের দুলগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে পড়বে?
100 টাকা,
মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর কালেকশন, এগুলো মাত্র 100 টাকা করে। তো সুন্দর কালেকশন, এগুলো কিন্তু অনলাইন কালেকশন, মাত্র 100 টাকা করে আপনারা পাইকারি নিয়ে আপনারা কিন্তু 150-200 টাকা অনায়াসে সেল করতে পারবেন। 100 টাকার কালেকশনের ভিতর আরও অনেক কালেকশন আছে। এই যে এগুলো মাত্র 100 টাকা। এগুলো হচ্ছে কত করে আঙ্কেল?
180 টাকা।
180 টাকা করে এই কানের দুলগুলো পাবেন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, 180 টাকা। আঙ্কেল এটা কত করে?
এটা মাল না,
এগুলো হচ্ছে 160 টাকা। 160 টাকার ভিতরে যত কালেকশন দেখিয়ে দিচ্ছি এগুলো পড়বে 160 টাকা করে। এগুলো 160, 160, 160 টাকা, 160, 160 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালারের পাবেন। এগুলো হচ্ছে 160 টাকা। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছি এগুলো কত করে পড়বে?
120 টাকা।
120 টাকা। 120 টাকার ভিতরে কিন্তু আপনারা হচ্ছে সেম প্রোডাক্টের হচ্ছে ভিন্ন ভিন্ন ডিজাইন পাবেন।
মুক্তাদুল, মুক্তাদুল
মুক্তাদুল বলে এগুলোরে, মুক্তাদুল 120 টাকা করে। এই যে দেখতেই পাচ্ছেন 120 টাকা। অনেক ধরনের আপনারা হচ্ছে ডিজাইনের পাবেন 120 টাকার ভিতরে। আঙ্কেল এগুলো কত করে?
একেবারে সিম্পল।
120 টাকা।
না ইয়ে নবী করে
এগুলো হচ্ছে 130 টাকা করে। 130 টাকার ভিতরে যত কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে 130 টাকা করে। 130 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 130 টাকা করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন, 130 টাকা, 130 টাকা, 130 টাকা। এগুলো হচ্ছে 130 টাকা। এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 130 টাকা, 130 টাকা, 130, 130 টাকা।
একদম মুক্তার ভিতরে 130 টাকা মাত্র, 130 টাকা, 130 টাকা, 150 টাকা। এগুলো হচ্ছে 170 টাকা করে। এগুলো হচ্ছে 180 টাকা করে। এটা মাত্র 120 টাকা করে। এগুলো হচ্ছে 150 টাকা করে।
50 টাকা।
150 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন।
30 টাকা,
এগুলো 130 টাকা, 150 টাকা।
150, 30 টাকা।
এখানে কিন্তু অ্যান্টিকের অনেক ধরনের হচ্ছে দুলের কালেকশন আছে। এগুলো হচ্ছে 120 টাকা করে। আপনাদের হচ্ছে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, 120 টাকা। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কানের দুল, 120 টাকা। আঙ্কেল, এগুলোর কি কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ, অ্যান্টি কালার।
এগুলো কিন্তু কালার গ্যারান্টি 120 টাকা করে। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনের আছে, 120 টাকা করে। আপনারা যে কালারের চাবেন সেই কালারই দেওয়া যাবে, 120 টাকা করে, 120 টাকা করে। আঙ্কেল, আমার হাতের এইটা কত করে?
140 টাকা।
140 টাকা। এগুলো কিন্তু 140 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে 140 টাকার ভিতরে, দেখিয়ে দিচ্ছি। 140, 140 টাকা। এগুলো হচ্ছে 140 টাকা করে। 140 টাকার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে আরেকটা সুন্দর কালেকশন আছে 130 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেক ধরনের কালারের পাবেন 130 টাকা করে। 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ,
এগুলো কত করে?
150 টাকা।
150 টাকা। আপনাদের 100 টাকার ভিতরে অনেকগুলো কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে 130 টাকা।
100 টাকা, 100 টাকা।
আর এপাশে যতগুলো কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কিন্তু 100 টাকা করে পার পিস পড়বে। এই যে 100 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন। এগুলো হচ্ছে 100 টাকা করে, 100 টাকা করে পড়বে।
ভালো।
এগুলো কিন্তু মাত্র 100 টাকা করে, 100 টাকা। এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছি, ডজন কত করে?
এটা হলো 1080 টাকা, 90 টাকা,
1080 টাকা ডজন, 90 টাকা পার পিস পড়বে। 300 টাকা পাতা, 6 জোড়া 300 টাকা। এখানে এক ডজন হচ্ছে 700 টাকা। এই কানের দুল, এই কানের টপগুলোর ডজন হচ্ছে কত?
500 টাকা,
500 টাকা ডজন। বলছে কানের দুলগুলো আছে, এগুলো কত করে?
130।
130 টাকা হচ্ছে পাতা। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনের পাবেন 130 টাকা। 130 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এখানে কিন্তু টপ কানের তার অনেক ধরনের কালেকশন আছে। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। এগুলোর জোড়া পড়বে 110 টাকা করে, 1320 টাকা ডজন। এই যে এখানে কিন্তু অনেক কালেকশন আছে, 1320 টাকা ডজন।
Top top.
হ্যাঁ, 110 টাকা জোড়া পড়বে। এখানে কিন্তু টপের অনেক কালেকশন আছে। এখানে কিন্তু অনেক কোয়ালিটিফুল কালেকশন, অনেক সুন্দর যেগুলো চলতি কালেকশন। আপনারা যদি অনলাইনে বিজনেস করেন এগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে কালার গ্যারান্টি থাকবে।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টপ, মাত্র 110 টাকা জোড়া পড়বে। এখানে কিন্তু কম দামের ভিতরে অনেক ধরনের কানের দুলের কালেকশন আছে, এগুলো 70 টাকা হচ্ছে জোড়া পড়বে, 70 টাকা। 70 টাকায় কিনে কিন্তু আপনারা 150 টাকায় বিক্রি করতে পারবেন। আঙ্কেল, এগুলো কি চায়না প্রোডাক্ট নাকি দেশি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এগুলো হচ্ছে ইন্ডিয়ান। এই যে অনেক ধরনের হচ্ছে ডিজাইন আছে এখানে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু হাতের ব্রেসলেটের পাথরের অনেক কালেকশন আছে, এগুলো হচ্ছে পার পিস 120 টাকা করে পড়বে। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনের আছে। এই যে
120।
বাচ্চাদেরগুলো 120 টাকা করে, এর কিন্তু রং গ্যারান্টি থাকবে অনেক দিন। এখানে কিন্তু পাথরের অনেক ধরনের হচ্ছে টপের কালেকশন আছে, এগুলো হচ্ছে ডজন হচ্ছে 600 টাকা,
বাচ্চাদের টিপ দিন 600 টাকা, বাচ্চাদের টিপ দিন।
600 টাকা ডজন। অনেক কালেকশন আছে, এই যে 600 টাকা ডজন পড়বে, ডজন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা যদি প্রোডাক্ট অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকার চকবাজার শাহী মসজিদের অপোজিটে। আঙ্কেল, আপনার দোকানের নামটা একটু বলে দেন।
সোহেল ট্রেডার্স,
সোহেল ট্রেডার্স। এটা হচ্ছে ঢাকা শাহী মসজিদের অপোজিটে পুরান চকবাজার দোকানের পিছনে।
পুরান চক বাজার, আলাউদ্দিন মিষ্টি দোকান করলে এই দোকানের পর।